তো প্রধানমন্ত্রীর যে সুখী যোজনা যে স্কিমটা এসেছে সেটা হচ্ছে LIC র একটা পার্ট, যেখান থেকে তোমাদের ট্রেন যারা এই প্রকল্পে অ্যাড হতে চাও তারা তাদেরকে একটা তিন বছরের ট্রেনিং দেওয়া হবে, যেখানে প্রথম প্রথম এক বছর সাত হাজার, তারপরে এক বছর ছ, দ্বিতীয় বছর ছ হাজার এবং তৃতীয় বছর পাঁচ হাজার করে দেওয়া হবে। এটা হচ্ছে সুখী যোজনার স্কিমের ফর্ম মানে ফর্মটা বা অ্যাপ্লিকেশান ফরম্যাট, এখান থেকে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা হয়ে যাবে। এর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, এখান থেকে তোমরা ডাইরেক্ট চলে আসতে পারবে। তো এটা এটা করার জন্য তোমাদের আগে এখান থেকে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। যে একটা আমি এই ওয়েবসাইটের লিঙ্কটাও ডিসক্রিপশানে দিয়ে দেবো, এখান থেকে তোমরা ডিটেলস পেয়ে যাবে। তো এখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হচ্ছে আঠেরো বছর আঠেরো থেকে সত্তর বছর বয়সী মহিলাদের, শুধুমাত্র মহিলাদের দেওয়া হবে এবং এটা তিন বছরের চুক্তিতে নেওয়া হচ্ছে। তিন বছরের ট্রেনিংয়ে প্রথম এক বছর সাত হাজার এবং দ্বিতীয় এক বছর ছ হাজার এবং তৃতীয় এক বছর পাঁচ হাজার। তারপরের মাস থেকে বা পরের বছর মাস থেকে নিজেরা এজেন্ট হিসাবে, LIC র এজেন্ট হিসাবে টাকা উপার্জন করতে পারবে বা এজেন্ট আইডি নিয়ে প্রত্যেক নিজেদের গ্রামে সমস্ত গ্রামের মানুষদের LIC এজেন্ট মানে বিমা সুরক্ষা বিমা যোজনা করিয়ে দিলে সেখান থেকে তোমরা কমিশন পেয়ে যাবে। এখান থেকে সমস্ত ডিটেলস একবারে সহজভাবে বাংলা ভাষায় দেওয়া আছে। এখান থেকে আমি এই লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, এখান থেকে তোমরা দেখে নেবে কি কীভাবে করতে চাও। আর এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে এই যে এখানে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এই যে এখানে নিচে দেওয়া আছে দেখতে পাচ্ছ বছর এবং উপকৃত এই যে প্রত্যেক এক বছর সাত হাজার, তারপরে দ্বিতীয় বছর ছ হাজার, তৃতীয় বছর পাঁচ হাজার, এখান থেকে দেওয়া আছে তিন বছরের কোন মাসে কত টাকা করে দেওয়া হবে। LIC আবেদন মানে এখান থেকে সুরক্ষা বিমা কীভাবে আবেদন করবে সমস্ত ডিটেলস এখান থেকে দেওয়া আছে। তোমরা চাইলে এখান থেকে সমস্ত ডিটেলস পেয়ে যাবে এবং এই ডিসক্রিপশানের লিঙ্কে তোমরা এসে ডাইরেক্ট এই ওয়েবসাইট থেকে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। যদি না আর একটা জানিয়ে রাখি, এখান থেকে কোনো এক্সট্রা কোনো স্কিম লক্ষ্মী ভাণ্ডারের মতো কোনো টাকা দেওয়া হবে না। এখান থেকে নিজেকে ইনকাম করতে হবে এবং নিজেকে সমস্ত ভাবে এজেন্ট হিসাবে কাজ করতে হবে। প্রথম তিন বছর তোমাদের ট্রেনিং দেওয়ার সময় এখানে মাসে একটা টাকা দিয়ে থাকবে এবং তিন বছর প্রায় তিন বছর কমপ্লিট হয়ে গেলে এখান থেকে কোনো টাকা দেওয়া হবে না, নিজেকে ইনকাম করে ওখান থেকে কমিশন হিসেবে টাকাটা পেয়ে যাবে, যেটা LIC র কমিশনটা পেয়ে থাকে। তো এটাই হচ্ছে এর মেন উদ্দেশ্য বা এটা এইটাই হচ্ছে সুখী যোজনার মেন উদ্দেশ্য বা প্রকল্প। তো এখান থেকে সমস্ত এবং শুধু আর মাধ্যমিক পাস থাকতে হবে, মাধ্যমিক পাস না থাকলে হবে না। এবং আঠেরো থেকে সত্তর বছর মহিলাদের এখানে দেওয়া আছে। এর উদ্দেশ্য হচ্ছে মহিলাদের কোনো কোনো কর্মক্ষেত্র নয় বা কোনো লক্ষ্মী ভাণ্ডারের মতো কোনো টাকা এখান থেকে দেওয়া হবে না। যদি এখান থেকে যোগ্যতা এবং প্রশিক্ষণ কীভাবে দেওয়া হবে, কর্মসংস্থা, এটা হচ্ছে মেন কর্মসংস্থা LIC থেকে একটা কর্মসংস্থা এবং গোল গোল, এখান থেকে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। যদি যদি ভিডিওটা ভালো লাগে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তো এরপরে স্টেপ হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশান ফরম্যাট কীভাবে করবো। তো এখানে এই ওয়েবসাইটে আসার পরে একটু লিঙ্ক একটা চলে আসবে, তো লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এখান থেকে আসবে, আসার পরে যে অনলাইন ক্লিক here, একটু নিচে দিকে স্ক্রল করলে ক্লিক here for বিমা, এটার উপরে ক্লিক করলেই তোমাদের নেক্সট ফরম্যাটটা চলে আসবে। এখান থেকে একটা পপ আপ মেসেজ আসবে, ওকে এটা করে দিলে একটা ফরম্যাট চলে আসবে। এখানে বেসিক ডিটেলস চাইছে, তো নাম, জেন্ডার অটোমেটিক সিলেক্ট থাকবে, এখানে শুধু ফিমেলরাই করতে পারবে, মেলরা করতে পারবে না। এবং তার এজ কত, তার mobile number, email address email address এবং তার পার্মানেন্ট অ্যাড্রেস, পিনকোড, এখান থেকে সমস্ত ডিটেলস, মানে এই যে LIC বিমা সখী, এখান থেকে সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো এখানে ক্যাপচার কোডটা দিতে হবে, দেওয়ার পরে নিচে সাবমিট অপশানে ক্লিক করলে ফর্ম ফর্মটি সাবমিট হয়ে যাবে। এরপরে অফিস থেকে তোমার সাথে কন্ট্যাক্ট করবে এবং তাদের তাদের পরের স্টেপ তারা কাজ করবে। এখান থেকে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। যে সাবমিট অপশান নিচে দেওয়া আছে, তো এটা ফর্ম ফিল আপ পুরো করলে এখানে সাবমিট অপশানটা হাইলাইট হয়ে আছে, যেটা এটা অপশানটা চলে আসবে। তো এটা সাবমিট করলেই সমস্ত ডিটেলস মানে ফর্মটি সাবমিট হয়ে যাবে।